আটান্ন হাজার টাকা লটে তিনটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা জাতমান খুবই ভালো। তো যদি কেউ নিতে চান আসি দেখে নিয়ে যেতে পারবেন, আর যদি না আসতে পারেন তো ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জহির ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা,
আমি মোহাম্মদ জহির, বাড়ি ঈশ্বরদী, অরণখোলা, জেলা পাবনা, থানা ঈশ্বরদী। আমি দীর্ঘ আট বছর বিদেশ ছিলাম। বিদেশ আমি কাতারে ছিলাম ভাই।
কোন দেশে ছিলেন? আচ্ছা, বিদেশ থেকে একবার চলে আসছেন,
বিদেশে আগেও হচ্ছে বিদেশ থেকে একবারে চলে আসছি, তো আগেও এই সেক্টরে ছিলাম। তো আসার পরে যেহেতু একবারে চলে আসছি, তো খামার নিয়ে বা এই সেক্টরে।
আবার এই এই সেক্টরে আপনার নিজেকে নিয়োজিত করতে যাচ্ছেন।
জি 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 জি।
তো আপনার খামারে বর্তমানে কি কি গরু পাওয়া যাবে? সবই কি বকনা বাচ্চা?
এখানে বকনা বাছুর আছে। আজকে আমার ফার্স্ট প্রতিবেদন, তো এই জন্য ছোট পরিসরেই এই প্রতিবেদনে পাঁচটা বকনা বাছুর দেখাবো, বিভিন্ন দামে, তিনটা লটে আছে প্লাস।
আচ্ছা, তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে আপাতত?
হ্যাঁ জি, সব সময় বকনা বাচ্চা পাওয়া যাবে। আপাতত এটা দিয়েই শুরু করছি।
আচ্ছা, তো চলুন আমরা তাহলে বকনা বাচ্চা পাঁচটা দর্শকদের পর্যায়ক্রমে দাম দর বয়স সম্পর্কে জানাই।
আল্লাহ। জি,
জহির ভাই, পাশে তিনটা বকনা বাচ্চা দেখছি, কত লট রাখছেন এই তিনটা?
এই তিনটা লট আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকার লট।
জি জি
আচ্ছা বন্ধুরা, তাহলে দেখছেন আটান্ন হাজার টাকার লটে এটা এক নম্বর বকনা বাচ্চাটা।
জি।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। জহির ভাই, আটান্ন হাজার টাকা লটের এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, Holstein Friesian.
আচ্ছা, চলুন ঘুরে ফিরে দেখি। লেজটাও খাটো আছে দেখছেন বাচ্চা হিসাবে। আচ্ছা, উলান পালানটা দেখি, বাচ্চাটা ঠিক আছে নাকি একটু ধরে দেখান।
উলানটা দেখেন।
বাচ্চাটাই ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা। অপর পাশ থেকে দেখছেন আটান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। মাথাটা ছোট, গোলগাল আছে দেখছেন। আচ্ছা, কানটাও ছোট আছে, সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটার বয়সটা তাহলে আট মাস হবে আর কি, সাত থেকে আট মাস।
হ্যাঁ, আট মাস প্লাস।
আচ্ছা, তো খাওয়া দাওয়া তো পরিপূর্ণ আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন আটান্ন হাজার টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন আটান্ন হাজার টাকা লটে এটা দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। দুই নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা হয়।
এটার বয়সও আট মাস plus, plus minus plus minus আট মাস।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি বাচ্চাটার।
আচ্ছা, উলান পালানটা দেখেন। অপর পাশ থেকে দেখছেন আটান্ন হাজার টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চা, আর বয়সটা হবে আনুমানিক আট মাস।
জি জি
আচ্ছা, মাথাটা দেখেন। তো বন্ধুরা এটা দেখলেন আপনারা আটান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন আটান্ন হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। তিন নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
ভাই এটারও আট মাস প্লাস মাইনাস, সেম বয়স, তিনটারই সেম প্লাস মাইনাস আট মাস।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন। আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন আটান্ন হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। মাথাটা ছোট গোলগাল আছে, কানটা ছোট আছে। তাহলে এই বাচ্চাটার বয়সটাও আট মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি
তো প্রতিটি বাচ্চা খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিকঠাক আছে না?
হ্যাঁ, একদম সম্পূর্ণ খাওয়া দাওয়া শিখ, কোনো সমস্যা থাকলে আমার।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন আপনারা আটান্ন হাজার টাকা লটের এটা তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। বন্ধুরা আপনারা এখানে আটান্ন হাজার টাকা লটে তিনটি বকনা বাচ্চা দেখেছেন, তিনটি বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান এবং বয়সটা আনুমানিক আট মাস প্লাস মাইনাস। আর ভাই লট ছাড়া কি নেওয়া যাবে?
হ্যাঁ, লট ছাড়াও নেওয়া যাবে, এটা দাম দর সাপেক্ষে।
আচ্ছা, আপনারা শুনেন, লট ছাড়াও একটা বা দুটা করে নিতে হবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। জহির ভাইয়ের পাশে দুইটা বকনা বাচ্চা দেখছি, দামটা কিভাবে রাখছেন?
এটার জোড়া রাখছি, জোড়া পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা জোড়া, অর্থাৎ একটা পঁয়ষট্টি হাজার করে।
জি,
আচ্ছা বন্ধুরা দেখছেন তাহলে চার নম্বর বাচ্চাটা, জাতমান বয়সটা এটার
এগারো মাস এটা ভাই।
এগারো মাস হবে।
হ্যাঁ জি জি এগারো মাস।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখেন। ঠিক আছে, বাচ্চাটা দেখছেন। অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক এগারো মাস বললেন জহির ভাই।
জি জি এগারো।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে জোড়ায় দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার।
এটা জি,
এটা দেখলেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা। চলুন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। পাঁচ নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দশ মাস আনুমানিক বয়স। এটা খুবই হাই পার্সেন্টেজ বাচ্চা।
আচ্ছা, উলান পালানটা একটু দেখি,
দেখেন।
ঠিক আছে। বাচ্চাটা দেখছেন, ছাড়েন। অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তো পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা আনুমানিক দশ মাস হবে।
জি,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন চার নম্বর আর পাঁচ নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে জোড়ায় দাম রাখা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, অর্থাৎ প্রতিটি বকনা বাচ্চার দাম আসছে পঁয়ষট্টি হাজার করে। দেখলেন এটা আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন হলস্টেইন ফ্রিজিয়ান, আর দুটা বকনা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়ায়, অর্থাৎ একটার দাম আসছে পঁয়ষট্টি হাজার করে।
যদি কাটি নেয় তাহলে কম বেশি হবে, যদি কেউ নিতে চায় একটা নিতে চায় আলাদাভাবে সেক্ষেত্রে ভিন্ন।
আর যদি আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে দামে ভিন্নতা হবে, দাম দর কম বেশি হতে পারে।
আজকে লটে পাঁচ তিনটা লটে আছে, দুটা ই আছে, পাঁচটা বকনা বাচ্চা আছে মোট। যদি কেউ নিতে চায় তাহলে আইসি দেখে শুনে নিতে পারবে, খামার উপযোগী। আর যদি মনে করে যে না উনি আসতে পারবে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে।
সবসময় বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় ইনশাল্লাহ বকনা বাচ্চাটা পাওয়া যাবে।